ফিলিস্তিনের গাজা উপত্যকায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে প্রতিদিনই বড় হচ্ছে লাশের মিছিল। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করছে সারা বিশ্ব। সেই প্রতিবাদে সামিল হলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররাও। তরুণ পেসার নাহিদ রানা নিজের সামাজিক মাধ্যমে লিখেছেন, এই নিষ্ঠুরতার ভার আমাদের সবার উপর। জাতীয় দলের আরেক সদস্য শেখ মাহেদী এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও কাঁদছেন গাজার নিপীড়িত মানুষের জন্য। ফিলিস্তিনে বিপন্ন মানবতা, জ্বলে পুড়ে ছারখার গাজা, নৃশংসতার জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে শহরটি। শিশু, বৃদ্ধ, নারীরা শুধু নয়, ইসরায়েলি বাহিনীর হাত থেকে নিস্তার নেই স্বাস্থ্যকর্মীদেরও। প্রতি ঘন্টায় ঘন্টায় বোমা হামলার চিত্র বিভীষিকা ছড়াচ্ছে বিশ্বজুড়ে। নতুন করে আবারও প্রশ্ন উঠেছে, গাজাকে বাঁচাতে কি তবে সৃষ্টিকর্তাকেই নেমে আসতে হবে? প্রায় ২০০ কোটি মুসলিমের এই পৃথিবীতে ইসরায়েলিদের আগ্রাসন থামানোর কেউ নেই? জাতিসংঘ সহ বিশ্ব মানবতার ফেরিওয়ালারাই বা চুপ কেন? এই প্রশ্নটাই রেখেছেন জাতীয় ক্রিকেট দলের তরুণ পেসার নাহিদ রানা। নিজের সামাজিক মাধ্যমে করা পোস্টে এই পেসারের দুটি লাইন ছাড়িয়ে গেছে লাখো শব্দের আহাজারিকে। লেখেন, এই নিষ্ঠুরতার ভার আমাদের সবার ওপরই পড়বে, একদিন আমাদের সবাইকে ইতিহাসের কক্ষে দাঁড়াতে হবে। সেই পোস্টেও ছিল সমর্থকদের হাহাকার। জাতীয় দলের অলরাউন্ডার শেখ মাহেদী হাসান তার ফেসবুক অ্যাকাউন্টে ধ্বংসপ্রাপ্ত গাজার একটি ছবি শেয়ার করে লিখেছেন, গাজা আজকেই শেষ হয়ে যাবে না, যতদিন এই দুনিয়া আছে ততদিন গাজা ও ফিলিস্তিন থাকবে, কারণ এটা কোরআনের ওয়াদা, রাসুলের জবান। শুধু ক্রিকেটাররা নন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্টে শোভা পাচ্ছে গাজার নাম, যেন নিঃশব্দ হাহাকারে প্রকম্পিত পুরো বিশ্ব। কদিন আগেও ইংল্যান্ডে ঈদের জামাতে ফিলিস্তিনের পতাকা খচিত রিস্ট ব্যান্ড পরেছিলেন হামজা চৌধুরী। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ওসমান খাজা স্রোতের বিপরীতে নিজের সামাজিক মাধ্যমে ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা করেছেন বারবার, কিন্তু সেসব বার্তা কোনোভাবেই পৌঁছাচ্ছে না মুসলিম নেতা কিংবা মানবতার ফেরিওয়ালাদের কাছে। বেশি দেরি হয়ে গেলে যে সত্যি নাহিদ রানার কথা মতো একদিন সবাইকে ইতিহাসের কক্ষপথে দাঁড়াতে হবে। Kanak Mahmud, DBC news desk.